শিখছো তাদেরকেও বলছি যে তোমরা ভয় পাবে না, তো মনে জোর রেখো যে আমাকে শিখতেই হবে, তো অবশ্যই শিখতে পারবে। যেমন প্রথমে ছন্দার ক্ষেত্রে হয়েছিল, তো অনেক দিন ধরে ও বলছে আমাকে যে বাইক চালানো শিখবো শিখবো, অনেক দিন থেকে বলছে, তো সময় হয় না। তো কালকে সময় হলো, আর এই আজকে বিকালে।
प्यार में हम संवरने लगे, देख आपको हम निखरने लगे।
সেকেন্ড গিয়ার দেওয়া নাকি?
प्यार में हम संवरने लगे, देख आपको हम निखरने लगे। प्यार में।